আমাদের
এখন সবাই এই কার্বন পিউরিফায়ার ফ্যাক্টরিতে কালো ধোঁয়াটা বের হয়, কালো ধোঁয়ার যে কার্বনটা থাকে সেটাকে এই পিউরিফায়ারটা পিউরিফাই করে এই কার্বন মুক্ত যেটা এয়ার আছে সেটা ওপাশে বের করে। এখানে একটা আমরা শুধু এখানে একটা ফ্যান লাগাইছি, আর এখানে দুটো হলো কার্বন দণ্ড আছে। এই কার্বন দণ্ড দুটোর সাথে যখন গ্যাসের কার্বনটা লাগবে, এখানে ইলেকট্রন দিচ্ছে, ওই ইলেকট্রনের কারণে ওটা নিচের দিকে হয়ে যাবে এবং সেখানে এই কার্বনের তুলা নিচে তুলা দেওয়া আছে সেগুলো আটকা পড়ে যাবে। যেমন আটকা পড়ে যাওয়ার পর যে কার্বন ফ্রি ইয়ারটা আছে সেটা এইদিকে বের হয়ে যাবে। আর এটা হলো আমাদের হলো গ্যাস পাম্প। এখানে আমরা যখন এটা হলো গ্যাস যে এখানে আমরা ভরাই, সেটা হলো এখানে আমরা একটা মডেল বানিয়েছি। এটা হলো গ্যাসের যে মেইন ইয়াটা থেকে এখানে আমরা একটা সেন্সর লাগাইছি, এটা হলো MQ2 sensor. Gas detect করবে, আমরা যদি কোনো কারণে গ্যাস লিক হয় তখন ওটা গ্যাসটা ডিটেক্ট করবে। এখানে একটা বাজার বাজবে, এই বাজারের কারণে মানে গ্যাসের কারণে যদি কখনো এখানে আগুন লাগে তাহলে সেই আগুনের কারণে এখানে একটা পাম্প লাগা আছে যেটা আগুনটা অটোমেটিক নিভে দেয়। এখানে একটা সেন্সর লাগা আছে, সেই সেন্সরটা আগুনটা ডিটেক্ট করে তৎক্ষণাৎ পাম্পটা চালু করে দেবে। পাম্প চালু করার কারণে এটা তৎক্ষণাৎ নিভে যাবে। আর এটা হলো আমাদের স্মার্ট ইয়া, এটা একা একা ইয়া মানে একা মানে
Cleaner, home cleaner,
এটা হলো smart home cleaner, smart home cleaner, যেটার এই পাশে হলো দুইটা পাখা ফ্যান মানে ঝাড়ু টাইপ পাখা লাগানো আছে, যা চারপাশে ধুলাবালু কাছে নিয়ে আনে, এবং এখানে একটি ভ্যাকুয়াম ক্লিনার লাগানো আছে।
vacuum
তো যেটা হলো ভ্যাকুয়াম ক্লিনারের অংশ। এটা আর কি মানে নিচে থাকা যতগুলো নোংরা আছে সব টেনে নেয়। এই যে এই পাশ থেকে সব টেনে নেয়।
মানে ধুলাবালি সব উঠে নেয়।
আর হলো এই যে এই পাশে একটা স্টোরেজের জায়গা আছে, এখানে সব ধুলাবালু জমা হয়ে থাকে।
হ্যাঁ
আর যদি এটা যদি চাই মানে চলতে চলে, মনে করেন চলতেছে, চলতে চলতে যদি কোথাও ধাক্কা লাগে তাহলে কিন্তু এটা ডিটেক্ট করতে পারে এবং অন্যদিকে যেতে পারে। এটা একটা বিশেষ ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে হলো এটা আর কি ওভারঅল পুরো ঘর পরিষ্কার করতে পারে অনেক সুন্দরভাবে। আর এটা অনেক কাজ করে।
মানে রোবটের মতো ওটা ছেড়ে দিলে ঘর ক্লিন করবে।
হ্যাঁ, আমরা কি এটা প্র্যাকটিক্যাল করে দেখাবো?
না না, দরকার নাই।
আচ্ছা, নেক্সট।
এটা বলো, এটা বলো।
এটা হচ্ছে গ্রিন হাউস। বর্তমানে জলবায়ুর যে পরিস্থিতি সেটার উপর ভিত্তি করে সবার সামনে এটা পরিবেশন করার জন্য আমরা এটা মানে ইয়া করছি, বানাইছি।
এটা বন্ধ হয়ে গেছে,
এটার মধ্যে সহজে মানে আলো ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না। সবুজ শাকসবজি সব সতেজ থাকবে, কোনো নষ্ট হবে না। এর ফলে মানে আমাদের দেশে যেমন আমরা হচ্ছে সবুজ শাকসবজি খেতে পারি, চাষ করে খেতে পারি, অন্যান্য শীত প্রধান অঞ্চলে তো ওরা চাষ করে খেতে পারে না, মানে সেমন পরিস্থিতি নেই।
হয় নাই।
সেই জন্য আমরা গ্রিন হাউস বানাইছি, যার ফলে সবাই মানে এটার ফলে কৃষকরা বেশি মানে হচ্ছে লাভবান হবে এটার ফলে, গ্রিন হাউসের।
আমি দেখিনি, তুমি
মিঠাপুকুর মডেল।
সকলকে স্বাগত। আমরা এখানে একটা প্রজেক্টের মডেল উপস্থাপন করেছি, যে প্রজেক্টের নাম হচ্ছে সিএসপি, যেটা পূর্ণরূপ হচ্ছে কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার প্ল্যান্ট, যেটা বাংলা হচ্ছে কেন্দ্রীভূত সৌরশক্তি বিদ্যুৎ কেন্দ্র। এটা এমন একটা প্রজেক্ট যেটা সূর্যের আলোকে বিভিন্ন লেন্সের মাধ্যমে একটা ছোট্ট জায়গার মধ্যে প্রতিফলন করে, ছোট জায়গার মধ্যে প্রতিফলন করে এবং সেই জায়গায় সূর্যের আলোটাকে প্রতিফলন করার ফলে সেই জায়গাটি উত্তপ্ত হয় এবং সেই জায়গায় যে তাপটা উৎপন্ন হবে, এই তাপটাকে আমরা কাজে লাগিয়ে পানির বা অন্য কোনো তরল পদার্থকে বাষ্পে পরিণত করে স্টিম টারবাইন বা অন্য কোনো টারবাইন ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করবো। এখানে যে ছোট ছোট কাজগুলো আছে ঠিক সেই রকম লেন্সের প্রতিনিধি করতেছে, যেগুলো এমনভাবে মানে সেট করা আছে যেটা ঠিক এখানে সূর্যের আলো প্রতিফলন করবে। ফলে যে সূর্যের আলো থেকে যে তাপটা, মানে সূর্য থেকে যে তাপটা আসবে সেটাও কিন্তু এখানে এসে জমাবে, যেহেতু একটু ছোট্ট জায়গা।
যে আপনাকে ফোন দিচ্ছি, সবগুলো গিয়ে বসতে বলেন, এখান থেকে আমরা ওখানে চলে যাচ্ছি, সবাইকে নিয়ে বসেন।
এই তাপটা যখন উত্তপ্ত হবে তখন আমরা এখানে ট্যাঙ্ক নাম্বার 1 আছে কোল্ড, মানে ঠান্ডা পানি যদি আমরা এখানে পরিবহন করি, এটা কিন্তু উত্তপ্ত হওয়ার ফলে সেই পানিটাকে গরম করে বাষ্পে পরিণত করবে। এবং যে বড় পাইপটা আছে এটাকে আমরা একটা ছোট ট্যাঙ্কের মাধ্যমে আর কি যে ফোর্সটা আছে বাষ্পের, এই ফোর্সটাকে সাধারণের চেয়ে একটু বাড়িয়ে দিতে পারি। যেমন এখানে রয়েছে যে এটা কিন্তু বড় পাইপ যাতে বেশি পরিমাণে বাষ্প আসতে পারে, এবং এখানে ছোট পাইপ আছে যাতে বাষ্পের ফোর্সটাকে বাড়ানো যায়, এবং এই বাষ্পের ফোর্সটাকে বাড়ানোর ফলে এখানে স্টিম টারবাইন ঘুরবে এবং বিদ্যুৎ উৎপন্ন হবে। আমরা মূলত হচ্ছে এটাই আমাদের প্রজেক্ট, এবং এই প্রজেক্টের ফলে যেটা বিদ্যুৎ উৎপন্ন হবে সেখানে আমরা আর কি এরকম বিভিন্ন রকমের বাড়ির মানে আর কি বিদ্যুতের ব্যবহার দেখানো হয়েছে।
হুম হ্যাঁ,
যে পরিমাণে এটাতে বিদ্যুৎ উৎপন্ন হবে তাতে মূলত 30 থেকে 35 হাজার পরিবারের এক বছরে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব হবে।
কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে?
মেগাওয়াট স্যার, এটা হচ্ছে
ক্যাপাসিটি হবে।
তাই না?
ক্যাপাসিটি,
না, 30 থেকে 35 অতগুলো যে বাড়ি হবে, তো কত মেগাওয়াট উৎপাদন হবে?
এটা স্যার আমাদের প্রযুক্তি এবং ডিজাইনের উপর নির্ভর করবে।
হ্যাঁ, আচ্ছা
এখন যেরকম আমরা এটা মানে এরিয়ার
মানে তোমাদের যে
আচ্ছা
উপর ডিজাইন করতে পারবো।
বিষয়টা হলো সোলারটাকে এই যে আমার লেন্সকে ব্যবহার করে এটা
হ্যাঁ, লেন্সের মাধ্যমে সূর্যের তাপটাকে একটা ছোট জায়গায় কেন্দ্রীভূত করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ
এইগুলো না অ্যাবজর্ব করবে সূর্যের তাপটা।
হ্যাঁ, এটা কি প্রতিনিধি করতেছে লেন্সের।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ,
দেখেন একটু।
তাই না? ওই অনুষ্ঠানটা যে আছে অলিম্পিয়াড,
না, এক আজকে রেখে যায়।
গ্রিন সিটি।
হ্যাঁ হ্যাঁ, ভক্তিপুর উচ্চ বিদ্যালয়।
আমরা এখানে আমাদের প্রকল্পটির নাম হচ্ছে গ্রিন সিটি। আমরা।